ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে আপনারা যে পরিবেশে বসে আছেন, আপনারা হয়তো জানেন না, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এমনকি এই অঞ্চলেও বৃষ্টি হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের এই এলাকাকে এই প্রতিকূল আবহাওয়াকে অনুকূল করে দিলেন যে আল্লাহ, সে আল্লাহ পাকের দরবারে শকর করে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দরুদ এবং সালাম পেশ করছি, আমরা সকলে অন্তর থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই কেমন আছেন? আসলে এটি একটি কোরআনের মাহফিল, আপনারা জানেন অল্প সময় এবং বক্তার পরিমাণ এত বেশি বেশি হওয়ার কারণে বক্তারাও যেমন সময়ের ব্যাপারে নিজেকে কন্ট্রোল করা কঠিন, আপনারাও এরকম কঠিন হয়ে গেছেন। আমি বক্তব্য দেবার জন্য আসিনি, জাস্ট আপনাদের মাঝে একটু দোয়া নিয়ে দোয়া দিয়ে এই খবরটুকুন দিতে এসেছি। আলহামদুলিল্লাহ, পরিস্থিতি যাই হোক, যত কিছুই হোক না কেন, আমাদের আরও দুজন মুরব্বী আছে ইনশাআল্লাহ। অল্প সময়ের ভিতরে বাংলাদেশের উত্তর জনপদের দুজন প্রবীণ বক্তা হজরত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী এবং মুফতি মাওলানা বজলুর রশিদ সাহেব উপস্থিত হয়েছেন। খুব সংক্ষিপ্ত সময় ওনারা চলে আসবেন, আমরা সে পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। যে কোনো পরিস্থিতিতে থাকবেন, আল্লাহ না করুন যদি হালকা বৃষ্টি হয় তখন, যদি তা না থাকেন বলেন, আপনারা জমিতে যখন আইল কাটতে যান সেই সময় যদি বৃষ্টি হয়, তিনটা আইল কাটার পরে একটা রেখে কেউ আসেন না, ভিজি মরি যা হয় হোক, আমরা কাজ করে আসবেন ইনশাল্লাহ। এরকম আমাদের মূল দুইটা আইল এখনো বাকি আছে, আমরা শেষ করে দেবো। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমার সঙ্গে জবান খুলে মহব্বতে কেউ কথা বলবেন না, বললে দায় আপনি থাকবেন।